আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা ওয়া নাফসিহি, যে ব্যক্তি নবীর উপর বেশি বেশি দরুদ পড়ে, আমার নবী সরকারে দু আলম তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বান্দা ওই ব্যক্তির নাফসের চাইতে নিকটবর্তী হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আপনার আল্লাহর ইবাদত, আল্লাহর বান্দেগীতে এত পরিমাণে আপনার রাত জাগি রাত জাগরণ করতেন, আপনার সিজদায় পড়ে থাকতেন, আল্লাহ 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 ধ্যান করতেন। বাবা, ওই ব্যক্তিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সন্তান দিলেন, আপনার প্রথম সন্তান দিলেন মেয়ে, কন্যা সন্তান। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দার উপরে আপনার আল্লাহ রাজি হয়ে যায়, সন্তুষ্ট হয়, তখন ওই বান্দার বাড়িতে মেহমান পাঠাইয়া দেয়। ওই বান্দার উপরে যদি খুশি আর হয়ে যায়, এই আপনার বেরাদার, তো আপনার পানি বর্ষণ করে দেয়। যখন ওই বান্দার উপরে আরো বেশি খুশি হন, ওর বাড়িতে কন্যা সন্তান দান করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। কন্যা সন্তান হলো রহমা। আমার নবী পাক সরকারে দু আলম তাজদারে মদিনা মক্কি সরদার মাদানীকে তাজদার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ দুনিয়ার মানুষ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি চার কন্যার পিতা। চার কন্যার পিতা। দুনিয়ার বুকে অনেক মানুষ আছে যার একটা থেকে যখন দুটো কন্যা সন্তান হয়, যদি তার বাড়িতে ছেলে সন্তান না হয়, ও আপনার তার স্ত্রীর উপরে এমন ভাবে রেগে যায়, মনে হবে সমস্ত ভুল সমস্ত পাপ তার বিবি যেন করেছে। আছে না না এই গ্রামে? এই গ্রামে মনে হয় না, এই গ্রামের মানুষ হয়তো ভালো। আমাদের এলাকায় দেখি যে একটা বাড়িতে যদি এক থেকে দুটো কন্যা সন্তান হয়, তো তার স্ত্রী পুরো এমন রেগে যায় যে তোর কারণেই হচ্ছে। কিন্তু বাবা, মহিলাদেরকে আপনার দোষ দিন না, তাদের ভুল ধরিয়েন না, কারণ তারা খুবই স্নেহময়ী, তারা খুবই আপনার ময়াময়ী এবং তিনারা খুব নরম দিল থাকে, তিনারা কিছু বলতে পারেন না স্বামীর ওপর দিয়ে। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, তাই আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কন্যা সন্তান আল্লাহ পাক আল্লাহ তাআলা দেন খুশি হইয়া, যে ব্যক্তি এর পরে সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার উপরে খুশি হয়। জোরে বলি সুবহানাল্লাহ। হে মুসলমান, ওই ব্যক্তি ইরাকের বাসরা শহরে আবেদ ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন, পরহেজগার ছিলেন। বাবার টাকা ছিল না, পয়সা ছিল না, অর্থ ছিল না, কিন্তু অন্তরে ছিল আমার নবীর প্রেম। জোরে বলি সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। জোরে বলতে হবে, আরো জোরে। জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখিল নবীজি, জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখিল নবীজি। ওরে পঁচাত্তর বার দেখে নবী, পঁচাত্তর বার দেখে নবী, তৃপ্তি তাহার মিটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ওরে নবীর প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিকী, ওরে ভালোবেসে শুইলেন পাশে, ভালোবেসে শুইলেন পাশে, গিয়ে দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। বলতে হবে সবাইকে মদিনা। ওই পিছনে বলছেন না, সকলে বলেন মদিনা মদিনা
আশিক মদিনার ঠিকানা,
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবীর কালো সাহাবী হযরত বেলাল হাবশী। নবীর যে কালো সাহাবী বেলাল হাবশী, কি প্রেম ছিল বলুন। সমস্ত আপনার আশিকের যিনি লিডার হযরত বেলাল আপনার রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতায় বলছেন কি প্রেম ছিল, যদিও কালো মানুষ ছিল কিন্তু অন্ধ ছিল, অন্ত ছিল নবী প্রেমে ভরা। জোরে বলে সুবহানাল্লাহ। নবীর কালো সাহাবী হযরত বেলাল হাবশী, ইসলামেরই মুয়াজ্জিন, ইসলামেরই মুয়াজ্জিন বানাইল রব্বানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, আব্বা জান আম্মা জানেরা গো, ওই আপনার ইসমাঈল তিনি আপনার এমন ছিল আবেদ, এমন ছিল আপনার মুমিন মুত্তাকিন, এমন ছিল নবী প্রেমিক, এমন ছিল আপনার আল্লাহ ওয়ালা পরহেজগার দিনদার বাবা। অর্থ ছিল না, আপনার টাকা পয়সা ছিল না, টাকা পয়সা যদিও না থাকে রে বাবা, কিন্তু নবী প্রেমে ছিল অন্তরখানা ভরা। এ বেরাদার, যদি অন্তরখানা ভরা, ওই সময় বাবা তিনি যখন প্রথম কন্যা সন্তান পেলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন। দ্বিতীয়বার আবার তিনার সন্তান হলো, আবার কন্যা সন্তান হলো, তৃতীয়বার সন্তান হলো, কন্যা সন্তান হলো। পাড়া প্রতিবেশী বলে, ওগো ইমরান, ওগো ইসমাঈল, তোমার এক এক করে তিনটি কন্যা সন্তান, তোমার একটি বার পুত্র সন্তান হলো না। এ বিরাদার, যদি আপনার একা করে তিনবার তিনটি যদি কন্যা সন্তান হয়, কত মানুষ বলে দেখো দেখো শুধু কন্যা সন্তান জন্ম দেয়, একটা পুত্র সন্তান নাই রে বাবা। তাহলে তাকে কত মানুষ টিটকারি করে, কত মানুষ তাকে দেখে অহংকার করে, খারাপ ভাবে তাকে কত রকম ভাবে অপমান অপদস্থ করে। কিন্তু ইসমাঈল কখনো আপনার মনটা বেজার করলেন না, মনটা খারাপ করলেন না, কখনো তিনি আপনার মানুষের টিটকারিতে তিনি দমন হলেন না, মন বেজার করে থাকলেন না। কারণ তিনি ছিলেন আল্লাহ প্রেমিক, তিনি ছিলেন নবী প্রেমিক, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার। এ বাবারা, এমন জন্য তিনি কখনো বেঈমানদের টিটকারি তিনি গ্রহণ করেন নাই, অহংকার আপনার গ্রহণ করেন নাই। তিনি আল্লাহ পাক আল্লাহ তাআলার প্রিয় বান্দা। জোরে বলে সুবহানাল্লাহ। এ বেরাদারে মিল্লাত ইসলামিয়া, অতএব তিনার কয়টা সন্তান হলো? তিনটি। কিন্তু তিনটি কি হলো? কন্যা সন্তান। এলাকাবাসী আপনার ওই সময় যখন কারো দুই থেকে তিনটা কন্যা হতো, মানুষ তাদেরকে খারাপ নজরে দেখত, মানুষ তাদেরকে আপনার খারাপ ভাবে দেখত, টিটকারি মারত। মানুষের আপনার কাছে তাদেরকে মনে হতো অপরাধী, তাদেরকে ঘৃণিত মনে হতো। এ বেরাদার, কিন্তু না না, আপনার সন্তান পুত্র দেওয়ার মালিক কি? আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনার কন্যা দেওয়ার মালিক আল্লাহ। তাহলে আল্লাহ যদি পুত্র সন্তান দেওয়ার মালিক হয়, যদি আল্লাহ কন্যা সন্তান দেওয়ার মালিক হয়, তাহলে কেন মানুষকে মানুষ টিটকারি করবে, অহংকার করবে, ঘৃণা করবে? অধিকার নাই। ভালো মানুষ যারা হবে, ভালো মানুষ কখনো অহংকার করে না, টিটকারি করে না, মানুষকে দেখে কখনো বিদ্রুপ করে না বাবা। এবার দেখো না, ইসমাঈলের এক এক করে তিনটি কন্যা সন্তান হলো, কিন্তু কখনোই আল্লাহর পথে তিনি নারাজ হলেন না। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, এর দ্বারা বোঝা গেল বাবা, ভালো মানুষরা কখনোই অসন্তুষ্ট হয় না। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা পুত্র দেওয়ার মালিক, কন্যা দেওয়ার মালিক। তিনার স্ত্রী যখন চতুর্থবার গর্ভবতী হলেন, এরপরে আশা করলেন পুত্র সন্তান হবে, কিন্তু এবার যখন পেটে সন্তান আসলো বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যত ভালো মানুষ আপনার থাকে, যারা পরহেজগার আল্লাহ বলা হয়, যারা তাকওয়া অবলম্বনকারী হয়, যারা আপনার মুত্তাকিন হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে বড় বড় পরীক্ষায় ফেলে দেন, কষ্টে যেন ফেলে দেন। ইসমাঈল তিনার আপনার এই আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে যে এত বড় সাধক করেছিলেন, এত প্রেমিক করেছিলেন, আল্লাহ আল্লাহ আপনার করেছিলেন, কিন্তু পরীক্ষা তিনার ছিল, তিনার স্ত্রী আপনার যখন চতুর্থবার গর্ভবতী হলেন বাবা, তিনার বাড়িতে আপনার খাবার দাবার ছিল না, তিনার বাড়িতে আপনার টাকা পয়সা ছিল না, টাকা পয়সা বাড়ি গাড়ি আপনার ছিল না, কিন্তু আপনার অন্তরে ছিল নবী প্রেম, নবী ভালোবাসার বেরাদার। তাই আপনার বিবি বললে, স্বামী গো, বাড়িতে আমার অর্থ নাই, টাকা নাই, আপনার বাড়িতে খাবার নাই, কিন্তু আমার সন্তান যে ভূমিষ্ঠ হবে, সন্তান দুনিয়ার আলো দেখবে, সন্তান দুনিয়ার আপনার আসবে, সন্তানের মুখখানা দেখার জন্য যে প্রদীপটা জ্বালাতে হয়, এ প্রদীপ জ্বালাবার মতো তেল পর্যন্ত বাড়িতে পাওয়া যায় না। জোরে বলে মারহাবা। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে কিছুই যখন পাওয়া গেল না, কিন্তু আপনার তবু আপনার তিনি আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন, ইবাদত বন্দেগী করেন, কখনো নারাজ হয় না বাবা। কিন্তু আমরা আল্লাহ পাক যদি আমাদের কিছু দেয় তো আনন্দ পায়, যদি আল্লাহ একটু পরীক্ষা করে তাহলে আমরা যেন আল্লাহর উপর নারাজ হইয়া যাই। অশুকরিয়া বান্দা আল্লাহর প্রেমিক হতে পারে না, অশুকরিয়া বান্দা আল্লাহ পাক আল্লাহ তাআলার নবীর আশিক হতে পারে না। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, ইসমাঈল তাই তিনি আপনার বিবি বলতে আসে, স্বামী গো, আমাদের যে সন্তানটা হবে এই সন্তান মা মুখটা দেখার জন্য একটু তেল নিয়ে আসুন। আপনার ইমরা ইসমাঈল বলতে আসে, ও বিবি, আমি তো ইচ্ছা করেছিলাম, মনে ইচ্ছা স্থির করেছিলাম আমি আল্লাহ ব্যতীত কারোর দ্বারে যাব না, কারোর কাছে হাত পাতবো না। স্ত্রী বিবি গো, ইচ্ছা করেছিলাম। স্বামীকে বলতে আছে, স্বামী গো, যদি আমার সন্তানটা জন্ম হয় আমি অন্ধকার ঘরে মুখখানা দেখতে পাবো না, একটু তেলের ব্যবস্থা করুন, একটু আপনার প্রদীপের ব্যবস্থা করুন। স্বামীকে আপনার পাঠিয়ে দিলেন বাবা, এ বাড়ি আপনার ও বাড়ি যায়, আত্মীয় স্বজনের বাড়ি যায়। কোন যদি আপনার গরিব মানুষ হয়, মানুষ আপনার অনেকে আপনার অবহেলা করে, অনেকে আপনার তাকে দেখে টিটকারি করে, হসক লীলা করে। এই জন্য যে আমার কাছ থেকে ধার নিলে এ ধার আর দিতে পারবে না। যদি ধার দেয় এমন ব্যক্তিকে দিব যে আবার দিতে পারবে, এমন ব্যক্তিকে আমি খরচ দিব যে ব্যক্তি আবার ফিরিয়ে দিতে পারবে। কিন্তু না না না, ইসমাইলকে দেওয়া যাবে না, কারণ সে যদি আপনার তেল নিয়ে যায় আমাদের আর পুনরায় ফিরিয়ে দিতে যেন পারবে না। আল্লাহ
সৈয়দনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা
আলী সৈয়দনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু
মুহাম্মদ হরদম জবা সে কালো পাক
নবী মুহাম্মদ
হরদম জবা সে কালো
সফিয়ানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গরিব বলে, বাবা কেউ তো তেলটা দিল না, সকলেই যেন আপনার অস্বীকার করলো। আপনার ইসমাইলকে দেখার পরে তারা দরজা খানা বন্ধ করে দিল, কেউ তার ঘর খোলে না, ডাক দেয়, কিন্তু কেউ তেল বাবা দিল না। তিনি যখন তেল না পেলে না, ফিরে আসলেন বাড়িতে। ফিরে আসার পরে তিনি যাই নামাজ খানা পেতে দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা জানাই, মাবুদ, ওগো মাবুদ আল্লাহ, যখন পৃথিবীর সমস্ত দরজা বন্ধ হয়ে যাবে, যখন পৃথিবীর সমস্ত দ্বার বন্ধ হয়ে যাবে, ওগো আল্লাহ, তখন তোমার তো দরজা, তোমার দ্বার তো বন্ধ হয় না, ঠিক কি না? কারণ সকল দ্বার দরজা যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ পাকের দরজা বন্ধ হবে? আল্লাহর রহমতের দরজা, আল্লাহর করুণার দরজা বাবা বন্ধ হয় না। ইসমাঈল বাবা এবার সেজদায় পড়ে আপনার কান্না শুরু করলেন। আপনার সেজদায় পড়ে নামাজ পড়ে আপনার নামাজে আপনার দাঁড়িয়ে গিয়ে নামাজে আপনার সেজদায় পড়ে দিলেন। এ বাবা নামাজের মধ্যে আল্লাহর দরবারে সেজদায় আপনার পড়ে যেন কাঁদতে লাগলেন, আল্লাহ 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 তাআলা, আমি আপনার দরবারে প্রার্থনা জানাই, ওগো রব্বুল আলামিন, সকল দরজা যদি বন্ধ হয়ে যায়, কেউ তো তাল দিল না, ওগো আল্লাহ তুমি রহমতের মালিক, তুমি দয়ার মালিক, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা তুমি আলোর ব্যবস্থা করে দাও, ওগো রব্বুল আলামিন তুমি আলোর ব্যবস্থা করে দাও। এবার ব্রাদার, ইবাদত বান্দেগী আজকে আমরা কতটুকু করি, এশার নামাজ না পড়ে ঘুমিয়ে গেলাম, এশার নামাজে আমরা গেল না, আজকে কত আড্ডায় বসে সময় কাটালাম, যে সময়ের মূল্য আল্লাহ পাক আল্লাহ তাআলা একদিন নেবেন, কিয়ামতের দিনই আপনার হিসাব গ্রহণ করা হবে, হিসাব আপনার নেওয়া হবে। এ বেরাদার, যেই যৌবন কালটা আপনাকে আমাকে দিল গো, এই যৌবন কালের একদিন আল্লাহ পাক আল্লাহ তাআলা হিসাব নিবে, হিসাব নিবে। ও নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর, ও তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আরে আজান হলে সর্বপ্রথম মসজিদেতে যাও, নামাজ শেষে বেরিয়ে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। ও তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, আর সেই নামাজ তোমার কবুল হবে কেমনে করো আশা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। ইসমাঈল আপনার সাজদায় পড়ে আল্লাহর কাছে তো প্রার্থনা জানায়, কেউ না শুনলে শুনবে আল্লাহ, তিনি অসহায়কে আপনার রহমত বরকত দিবেন। ইসমাইল আপনার যেন এত সিজদা করলেন, এমন ইবাদত করলেন, ক্লান্ত হয়ে গেলেন। ওই সময় আপনার চাই নামাজের পর উপরে ক্লান্ত হয়ে আপনার শুয়ে গেলেন। আজকে বেরাদার, আপনাকে আমাকে যদি গ্রামের আপনার কেউ ভুলে যায়, আত্মীয় স্বজন ভুলে যায়, কেউ চিনতে পারে না, কেউ দেখতে পারে না, কিন্তু আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক যদি বান্দা হয়ে যায়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বান্দারে বলবে না, ঠিক কি না? বলবে? যদি আমরা মানুষকে ভালোবাসি সে ভুলে যেতে পারে, কিন্তু যদি আমরা নবী পাক সরকারে দোজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, নবী ভুলবে না। এভাবে বেরাদার, এমন সময় ইসমাইলের ঘুমটা এসেছে। তিনি যেমন ঘুমন্ত অবস্থায়, এমন সময় আমার সরকারে দোজাহান কালী কামলিওয়ালা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে এসেছেন। আসার পরে বলে, ইসমাইল, বাবা ইসমাইল, তুমি দুঃখ করো করো না, তুমি চিন্তা করো না ইসমাইল, ও তুমি চিন্তা করো না, দুঃখ করো না রে, করো না করো না, আমি নবী তোমার কাছে এসেছি, যাও যাও যাও, তুমি এই দেশের প্রধান কাজীর কাছে চলে যাও, ঈসা জাদানের কাছে চলে যাও, সে প্রতিদিন রাতের বেলা আমার উপরে একশো বার করে দরুদ যেন পরিবেশন করে। আজকে সে বাদশা হওয়ার পরে ভুলে নাই, এই বিরাদান একশো বার করে দরুদের নজরানা পেশ করে, দরুদ পড়তে থাকে। কিন্তু গত বৃহস্পতিবার, যেটাকে বলা হয় জুমা রাত, কি রাত বলা হয়? জুমা রাত বলা হয়। এ জুমা রাতে বাবা ইসমাইল ঈসা জাদান এই রাতে চারশো বার করে জুমা রাতে, জুমার দিন চারশো বার করে দরুদ পড়ে আমার উপরে। সে কিন্তু এ রাতে এত সে রাজকার্যে নিযুক্ত ছিল যে দরুদ পড়তে পর্যন্ত পারে না। তার জন্য যাও যাও, তার কাছে চলে যাও এবং তাকে বলো তোমাকে যাতে চারশোটা দিরহাম, চারশো রুপিয়া দান করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। স্বপ্নের যোগে আমার নবীকে দেখা মানে যেই সে দেখতে পারে না রে বাবা, সব স্বপ্নের যোগে আমার নবীকে দেখা মানে সবার ভাগ্যে জুটে না রে বাবা। তিনি দেখলেন ইসমাইল, তিনার ঘরে খাবার নাই, তেল নাই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু নবী প্রেম মহাব্বত ভালোবাসা থাকার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে স্বপ্ন যোগে দিদার নসিব করে হয়ে গেল।
দিদার নসিব হয়েছে, দিদার দিয়ে দিয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার পাইয়া আপনার ইসমাইল খুশি হয়ে গেলেন, তিনি আনন্দিত হয়ে গেলেন। কারণ পৃথিবীর জমিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি স্বপ্ন দেখবে রে বাবা, ওই ব্যক্তি জান্নাতি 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 হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। নবীর দেশে চলো না, দিদারে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। সকলে বলুন, নবীর দেশে চলো না, দিদারে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। গ্রামের লোকে দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, ওগো ভুল করেছি ক্ষমা করো, যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, দিদারে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। এ বেরাদার, স্বপ্ন যুগে আমার নবীর সঙ্গে দিদার হয়ে গেল। ইসমাঈল তিনি এখন তো ধনী ধনী। এ বেরাদার, দিল নাই বটে, কিন্তু আপনার ইসমাঈল বাবা যখনই আপনার সুসংবাদটা পেল, আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পেয়ে গেল। সন্তান আপনার ভূমিষ্ঠ হবে, তিনার বিবির প্রসব যন্ত্রণা উঠে যায়। এমন সময় বাবা সন্তান জন্ম হবে, সন্তানের মুখখানা দেখবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখলেন আমার বান্দা ইসমাইলকে কেউ তো তেল দিল না, সাহায্য করলো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা নূরের ছটা দিয়া ঘরটা আলোকিত করলো। বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, জলসা কমিটি, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
হে বেরাদার, ঘরটা যেন আলোকিত হলো, আর তো আপনার প্রদীপের দরকার নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা ঘরটা আলোকিত করেছে। কেন রে বাবা? তিনি ছিলেন আপনার এমন আল্লাহওয়ালা, এমন নবী প্রেমিক। এ মুসলমান, ঘরটা আলোকিত হলো, সন্তান জন্ম হলো, কিন্তু আপনার তৃতীয়বার তিনটি সন্তান ছিল কন্যা, এবারও কন্যা সন্তান জন্ম নিল। জোরে বলে সুবহানাল্লাহ। মানুষ যদি আপনার খারাপ বলে, টিটকারি করে, আপনার ইঙ্গিত করে, কিন্তু না না, আল্লাহ পাক আল্লাহ তাআলা যার নসিবে যা লিখেছেন ওটাই ঘটবে রে বাবা। চিন্তা যখন চারটা কন্যা সন্তান হলো, ইসমাঈল নামটা রাখলেন রাবিয়া, আর রাবিয়া মানে চার।
চার। যদি কারো চারটা কন্যা কন্যা সন্তান হয় তাহলে দুঃখের কি কারণ আছে? আছে? তাহলে দুঃখের কোনো কারণ নাই রে বাবা। তাহলে ইসমাইলকে বহু মানুষ টিটকারি করলো, অহংকার করলো। যারা অহংকার করে, টিটকারি করে, অবহেলা করে, তারা আল্লাহর আইনকে মানলো না, তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করলো না। কারণ আল্লাহ যারা বান্দা হয় তারা কখনো টিটকারি করতে পারে না। সবই তো আল্লাহর দেওয়া, আল্লাহর হুকুম রে বাবা। ঘরটা আলোকিত হয়েছে, রাবিয়া জন্ম নিয়েছে, মা ফুল মুখটা দেখে আপনার বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। এবারও কন্যা সন্তান হয়েছে। আর বসরা শহরে কন্যা যদি বারবার জন্ম দেয় মানুষ কত রকমের করে। তাই তারা তিনারা যদিও কোন পুত্র সন্তান আশা করেছিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিল, এরে ইমরা ইসমাইল আরে মাইফুল, তোমরা দুঃখ করো না করো না, কারণ আমি যে কন্যা সন্তানটা দিয়েছি সেটা কোনো সাধারণ সন্তান নয়, সেটা সাধারণ কোনো মহিলা নয়, সাধারণ কোনো মেয়ে নয়। এই আপনার মারিয়াম, এই আপনার রাবিয়া, আপনার রাবিয়ার কারণে কিয়ামতের দিনে আল্লাহুম্মা সাল্লি আলা هلا علي سيدنا صلى على محمد হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ হরদম জবান।
বাবু ওই কুকুরটা বের করে দাও।
শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রে আব্বা জানিরা, আম্মা জানিরা গো, জালসার প্যান্ডেলটা আপনারা যদি ভর্তি করতে পারেন অবশ্যই আর আপনার আকর্ষণীয় বক্তা হুজুর মুফতি মতিয়ার রহমান আছেন। আপনারা জানেন, যদি উনি আসার পরে দেখেন স্টেজ ফাঁকা, বাবা মনটা তো বড় খারাপ হয়ে যাবে। যদি আপনারা বলেন হুজুর আপনাকে বড় ভালোবাসি, মহাব্বত করে, তাহলে আপনারা কোথায়? দূর থেকে মহাব্বত করা হয় রে ভাই, দূর থেকে মহাব্বত করা হবে না রে বাপ। আপনার কাছে আসতে হবে, কাছে আসার পরে স্টেজে সহযোগিতা করতে হবে, নচেত মহাব্বত করলে বিফলে যাবে।
এ বেরাদার, যারা ওই রাস্তার ধারে আছেন আপনারা সম্মুখে চলে আসুন। ওই যে আমার বাবার আজ কিন্তু ওনারা আসবে না, কারণ ভাবছি এখান থেকে আবার উঠে যেতে হবে দূর। এই বেরাদার মিল্লাত ইসলামিয়া, যাই হোক, আপনার রাবিয়া সাধারণ কোন মেয়ে নাই। পৃথিবীর বুকে এমন আপনার মা আছে, এমনও আপনার পৃথিবীতে আল্লাহর কোন আপনার সলেহা আবেদা আপনার মেয়ে আছে, জিনাদা আল্লাহ পাকে আল্লাহ তাআলা জিনাদেরকে পৃথিবীতে বড় আবেদা সলেহা দামি আপনার মেয়ে বানিয়েছে, দামি আপনার মানুষ বানিয়েছেন রে বাবা। তাদের মধ্যে থেকে একজন হযরতে রাবেয়া বাশারি রহমাতুল্লাহ আলাইহা, হযরতে রাবিয়া বাশারি রহমাতুল্লাহ আলাইহা আপনার কাল কিয়ামতের দিনে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওর কারণে আপনার সত্তর হাজার আপনার জাহান্নামী নাজাত পাবে। এত দামি যে আপনার হাজার হাজার আবেদ অপেক্ষা রাবিয়ার মূল্য আল্লাহ পাক তা বেশি দান করেছেন, বলে সুবহানাল্লাহ। এ বেরাদার, তাহলে দামি যদি হয়, যদি আপনার এত মান সম্মান ওয়ালা হয়, যদি আল্লাহ পাক জিনাকে দাম দিয়েছে বাবা, পৃথিবীর কোনো নাই, পৃথিবীর কেউ পারে না তিনার মান সম্মান নষ্ট করতে। আল্লাহ পাক বলে, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির।